দয়াল রামচন্দ্র চমকে উঠেছে। দয়াল রামচন্দ্র শূন্য মার্গের দিকে তাকিয়ে শক্তিশেলকে বলছে, ওরে শক্তিশেল, কি বললি? লক্ষ্মণ তোকে বুকে স্থান দিয়ে রেখেছে? কবে, কোন দিনে, কি কারণে ওরে শক্তিশেল বল, লক্ষ্মণ তোকে বুকে স্থান দিয়ে রেখেছে? শূন্য মার্গে বসে শক্তিশেল বলছে, প্রভু ওই তো লক্ষ্মণ আপনার পিছনে দাঁড়িয়ে রয়েছে, আপনি একবার লক্ষ্মণের কাছে জিজ্ঞাসা করে দেখুন। দয়াল রামচন্দ্রের পিছনে দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মণ। নয়ন জলে লক্ষ্মণের বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে, নির্বাক নিস্তব্ধ হয়ে লক্ষ্মণ দাঁড়িয়ে রয়েছে। দয়াল রামচন্দ্র পিছনের দিকে তাকিয়ে লক্ষ্মণকে বলছে, ওরে লক্ষ্মণ, বল ভাই, কবে, কোন দিনে, কি কারণে ওই মহাশক্তিধর শক্তিশেলকে তুই বুকে স্থান দিয়ে রেখেছিস ভাই? লক্ষ্মণ নির্বাক হয়ে দাঁড়িয়ে রয়েছে। নয়ন জলে লক্ষ্মণের বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে। দয়াল রামচন্দ্র শূন্য মার্গের দিকে তাকিয়ে শক্তিশেলকে বলছে, ওরে শক্তিশেল, তুই বল ওরে শক্তিশেল, কবে, কোন দিনে, কি কারণে লক্ষ্মণ তোকে বুকে স্থান দিয়ে রেখেছে? শূন্য মার্গে বসে শক্তিশেল বলছে, প্রভু একদিন পঞ্চবটী বনে, একদিন পঞ্চবটী বনে লক্ষ্মণ আপনার পার্শ্বে শায়িত ছিল। রাত্র দ্বিতীয় প্রহরের কথা। হঠাৎ লক্ষ্মণের মনে পড়ে যায় মা জনম দুঃখী জানকীর কথা। মা জানকীকে দেখবার জন্য লক্ষ্মণ বড় অস্থির হয়ে যায়। তাই আপনার শয্যা পরিত্যাগ করে রাত্র দ্বিতীয় প্রহরে লক্ষ্মণ অশোক বনে যাত্রা করেছে। অশোক বনের মাঝে প্রবেশ করে লক্ষ্মণ এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু মা জানকীকে লক্ষ্মণ কোথাও দেখতে পাচ্ছে না। লক্ষ্মণ মনে মনে চিন্তা করছে, এই অশোক বনের মাঝেই তো ওই দুষ্ট দশানন আমার মাকে বন্দি করে রেখেছে। আমার মাকে তো আমি দেখতে পাচ্ছি না। লক্ষণ পথের এক পার্শ্বে নির্বাক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে রাজা দশানন রাত্র দ্বিতীয় প্রহারে মা জনম দুঃখী জানকীর কাছে গিয়ে জনম দুঃখিনীর পদ সেবা করতে আরম্ভ করেছে। দূরে দাঁড়িয়ে লক্ষণ অবাক হয়ে গেছে। লক্ষণ মনে মনে চিন্তা করছে, আজ আমি কি দেখতে এসেছি? আমি স্বপ্ন দেখছি না তো? রাজা দশানন আমার মাকে যে স্থানে রেখেছে, আমি তো আমার মাকে ওই স্থান কোনোদিন দিতে পারিনি। লক্ষণ পথের এক পার্শ্বে দাঁড়িয়ে রয়েছে। এদিকে রাজা দশানন মা জনম দক্ষিণীর পদ সেবা করে বাম হাতে স্বর্ণ থালা নিয়ে রাজা দশানন যখন এক পা দিচ্ছে, পথের মাঝে ছায়া মূর্তি দেখে রাজা দশানন গর্জন করে বলছে, কে ওখানে দাঁড়িয়ে? লক্ষণ মনে মনে অবাক হয়ে গেছে। লক্ষণ মনে মনে চিন্তা করছে, আজ আর আমার উপায় নাই। আমি যখনই বলবো আমি লক্ষণ, রাজা দশানন আমাকে আর বাঁচিয়ে রাখবে না। লক্ষণ পথের এক পার্শ্বে নির্বাক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। রাজা দশানন দ্বিতীয়বার গর্জন করে বলছে, কে ওখানে দাঁড়িয়ে কথা বলছো না কেন? ভয়ে লক্ষণ কাঁপতে আরম্ভ করছে। তৃতীয়বার রাজা দশানন গর্জন করে বলছে, কে ওখানে দাঁড়িয়ে কথা বলছো না কেন? ধীর কণ্ঠে লক্ষণ বলে উঠেছে, আমি লক্ষণ।
লক্ষ্মণ নাম যখন রাজা দশাননের কর্ণ কুহরে প্রবেশ করেছে, রাজা দশানন ধীরে ধীরে স্বর্ণ থালা মৃত্তিকায় রেখে ছুটে গিয়ে লক্ষ্মণকে জড়িয়ে ধরে বলছে, রাজা দশানন লক্ষ্মণকে জড়িয়ে ধরে বলছে, ওরে লক্ষ্মণ, বড় অসময়ে এসে দেখা দিয়েছো ভাই। আজ তুমি যদি কিছুদিন আগে আমার সম্মুখে এইভাবে এসে দাঁড়াতে, তাহলে আমার স্বর্ণ লঙ্কা এইভাবে ধ্বংস হয়ে যেত না ওরে লক্ষ্মণ। আজ আমার সময় নেই ওরে লক্ষ্মণ, আজ আমার জীবনের উদিত বেলা অস্তগামী হতে চলেছে। ওরে লক্ষ্মণ, বড় আশা ছিল আমি রাম সীতার যুগল চরণ পূজা করব, তাই তো জনম দুঃখিনী মা জানকীকে হরণ করে আমি আমার অশোক বনে বন্দি করে রেখেছি ওরে লক্ষ্মণ। আমি মনে মনে চিন্তা করেছি ওরে লক্ষ্মণ, আমি মনে মনে চিন্তা করেছিলাম হয়তো আমার লক্ষ্মীর পাশে আমার নারায়ণ এসে দাঁড়াবে ওরে লক্ষ্মণ, কিন্তু সে সৌভাগ্য আর সে আশা হতভাগা দশাননের হলো না। ওরে লক্ষ্মণ, আজ তোমাকে আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করে যেতে হবে ওরে লক্ষ্মণ। তুমি এই অশোক বনে এসে যা দেখেছো, যা শুনেছো, আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করে যাও ওরে লক্ষ্মণ। যতদিন না আমার এই রক্ষ বংশ উদ্ধার হবে, এই কথা তুমি কাউকে প্রকাশ করতে পারবে না। আর যদি প্রকাশ করো, আমার হাতে রয়েছে এই মহাশক্তিধর শক্তিশেল, এই শক্তিশেলকে তোমার বুকে স্থান দিতে হবে। লক্ষণ রাজা দশাননের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করে লক্ষণ অশোক বন পরিত্যাগ করেছে। এদিকে রাত্র দ্বিতীয় প্রহরে দয়াল রামচন্দ্র নিদ্রা থেকে জাগৃত হয়ে পাশে লক্ষণকে দেখতে না পেয়ে দয়াল রামচন্দ্র বলছে, লক্ষণ, লক্ষণ, কোনো সাড়া নাই। লক্ষণ, লক্ষণ, কোনো সাড়া নাই। দয়াল রামচন্দ্র ডিগরে কেঁদে উঠে বলছে, ওরে লক্ষণ, শেষে হতভাগিনী মা জনম দুঃখী জানকীর মতো তুইও আমাকে ছেড়ে গেলি ভাই। ইতিমধ্যে লক্ষণ এসে জানাচ্ছে রামপদে সভক্তি প্রণাম। দয়াল রামচন্দ্র লক্ষণকে সম্মুখে পেয়ে জড়িয়ে ধরে বলছে, ওরে লক্ষণ, কোথায় গিয়েছিলি ভাই? রাম বক্ষে পড়ে লক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করেছে। লক্ষণ মনে মনে চিন্তা করছে, যে জ্যেষ্ঠ ভাই ছাড়া আমি কিচ্ছু জানি না, যে রাম ভিন্ন অন্য কোনো ভাব আমার মনে নেই, সেই রামের নিকট, সেই জ্যেষ্ঠ ভাইয়ের নিকট আজ আমি কেমন করে মিথ্যা কথা বলবো? পারবো না। তাতে যদি হতভাগা লক্ষণ এই জগতের বুকে নাও থাকে, রামের নিকট, জ্যেষ্ঠ ভাইয়ের নিকট আমি মিথ্যা কথা বলতে পারবো না। শূন্য মার্গে বসে শক্তিশেল বলছে, প্রভু, মনে আছে সেই বিগত দিনের কথা? দয়াল রামচন্দ্রের পিছনে দাঁড়িয়েছিল লক্ষণ। দয়াল রামচন্দ্রের সামনে এসে শক্তিশেলকে বলছে, ওরে শক্তিশেল, আয়, তুই আমার বুকে আয় ওরে শক্তিশেল। আমি যে সত্য ভঙ্গ করে তোকে বুকে স্থান দিয়ে রেখেছি, ওরে শক্তিশেল, তুই আমার বুকে আয়। শ্রী রামচন্দ্রের তখন ছুটে ওই শক্তিশেলের হাতে। মহাবেগে শক্তিশেলেতে পড়ে তখন লক্ষণের ও নিল লক্ষণ বীর ও সেই রঘুকুল চূড়া। প্রবেশে সকল ছিল লক্ষণের বুকে বাজিলেতে ওড়া। মহাশক্তিধর শক্তিশেলের আঘাতে লক্ষণের বুকে বেঁধে পৃষ্ঠ পার হয়ে গেছে। লক্ষণ মৃত্তিকায় ঢলে পড়েছে। বানরগণ, কপিগণ সবাই ছুটে পালাতে আরম্ভ করেছে। দয়াল রামচন্দ্র একাকী দাঁড়িয়ে রয়েছে লক্ষণের পাশে।